আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরা তিন, এই সূরাটিকে সহি শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব। আমাদের অনেক ভাই আছে এই সূরা তিনটা মুখস্থ করে ফেলেছে, কিন্তু অনেক লেহনে জলি বড় বড় ভুলগুলো করেই থাকে। তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। এই ভিডিওটি আপনারা দেখবেন, বহুত ফায়দা হবে। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। ওয়াত্তিনি, তি এটা আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াজ-জাইতুন, তুনটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়াতুরি সিনিন। ওয়াতুরি, তু এটা আমরা এক আলিফ টেনে পড়ব। সিনিন, সিটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। নিন এটা আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়াতুরি সিনিন ওয়াহাযাল বালাদিল আমিন। ওয়াহাযাল, হা এটা আমরা এক আলিফ টেনে পড়ব। জাল এটা আমরা পাতলা করে উচ্চারণ করব। বালাদিল আমিন, মিনটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। ওয়াহাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা, ইং এটা আমরা গুণনা করব, সা এক আলিফ টেনে পড়ব। ফি এটা আমরা দুই থেকে আড়াই আলিফ টেনে পড়ব। আহসানি তাকওয়িম, অনেক ভাই আছে আহসানি বলে, আহসানি হবে না, আহসানি, বড় হাটাকে আমরা ভালো করে উচ্চারণ করব। আহসানি তাকওয়িম, উইমটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সুম্মা, এখানে সাটাকে আমরা পাতলা করব এবং সুম এটা আমরা গুণনা করব। অনেক ভাই আছে সুম মা, মাও টান করে, এখানে মা টান হবে না।
মা টান হবে না।
সুম্মা রাদাদনাহু, না এটা আমরা এক আলিফ টেনে পড়ব। আসফালা সাফিলিন, সাটাকে আমরা এক আলিফ টেনে টেনে পড়ব। ফিলিন, লিনটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা, জি এটা আমরা এক আলিফ টেনে পড়ব। আমানু, আ এটাও আমরা টেনে পড়ব। নু এটাও আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়া আমিলু সলিহাতি, স এক আলিফ টেনে পড়ব। হা গলায় চাপ দিয়ে এটাও আমরা এক আলিফ টেনে পড়ব। ফালাহুম আজরুন গায়রু মামনুন, নুনটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। অনেক ভাই আছে ফালা হুম এরম পরে, এরকম হবে না, ফালা টান হবে না, হুম এটা গুন্না হবে না। ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, বা'দু বিদ্দিন বললে হবে না, বা'দু বিদ্দিন এরকম হবে। ফামা, মাটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, দিনটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। অনেক ভাই আছে আহকামিল হাকিমিন বলে, আহকা কা এটা টান হবে না, এটা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। আলাইসাল্লাহু, লা এটা আমরা এক আলিফ টেনে পড়ব। বি আহকামিল, কামিল এরকম হবে। বি আহকামিল হাকিমিন, হা এটা এক আলিফ টেনে পড়ব। মিন এটা আমরা তিন আলিফ টেনে পড়ব। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারা যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।